কিরে ভাইপো, দেশ স্বাধীন করলি?
কি যে বলো না কাকা, সেই সৌভাগ্য কোথায় ছিল আর আমাদের, তাই দেশ স্বাধীন করব।
কেন পতাকা লাগিয়ে বেশ তো মোটরসাইকেলে সাইকেলে সবাই দিব্যি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, দেখছিস না?
ও সেই বলে কি ওরা দেশ স্বাধীন করে দিল নাকি?
মানে দেশ স্বাধীন নয় তো আর কি, দেশ স্বাধীন নয় তো আর কি।
মানে তুমি সাপোজ ধরো তুমি একজন সরকারি কর্মচারী, সরকারি কাজকর্ম করতে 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 তুমি নিজেকে সরকার ভাবতে লাগবে তো?
তা কেন লাগবো?
তাহলে তুমি কেন বললে পতাকা লাগিয়ে মোটরসাইকেলে সাইকেলে দেশ স্বাধীন করে ঘুরে বেড়াচ্ছে?
তা আমি খারাপ কথাই বললাম।
তুমি ভালো কথার থেকে খারাপ কথাই বেশি বলছো।
কি করে?
ওটাকে দেশ স্বাধীন করা বলা হয় না, ওটাকে পালন করা বলা হয়। ওরা আজ পনেরো আগস্টের দিনে স্বাধীনতা দিবস পালন করছে, মানে আজকে দিন সাল অনুপাতে ইংরেজদেরকে আমার ভারত মায়ের বুক থেকে ভারত মাতার বীর সন্তানেরা খেয়ে দূরে তাড়িয়েছিল, আর তুমি বলো কি না দেশ স্বাধীন করলি? কেন ব্যঙ্গ করছো কাকা? আমি তো ভাবছিলাম তোমার কাছে কিছু জানার আছে, তোমার কাছে কিছু শিক্ষার আছে, তা নয় তো তুমি উল্টো বলছো। ছি কাকা ছি, আমি ভাবতে পারছি না তোমরা অভিজ্ঞ মানুষ হয়েও এই ধরনের নীচ মন্তব্য।
দেশ স্বাধীন হয়েছে না ঠিকই, এখনো কেউ স্বাধীন নাই, সবাই পরাধীন হয়ে আছে, বুঝলি?
আবার ভুল বকছো। তুমি নিজেকে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক ভেবে নিতে পারছো না, ভেবে উঠতে পারছো না। কেন পারছো না কাকা? তুমি কি ধরনের স্বাধীনতা চাইছো? কি ধরনের স্বাধীনতা চাইছো? যখন খুশি তখন সরকারকে তুলে দিয়ে তুমি তোমার ইচ্ছে মতো সরকার বসাতে চাইছো, না নিজেই সরকার হতে চাইছো?
তা কেন চাইবো?
তাহলে তুমি কি ধরনের স্বাধীনতা চাইছো? তুমি নিশ্চয় এই ধরনের স্বাধীনতা চাইছো, যার খুশি তার জায়গা জমি দখল করে নিজের নামে করে নিতে চাইছো।
তা কেন চাইবো?
তাহলে তুমি কি ধরনের স্বাধীনতা চাইছো? তোমার জায়গা জমি যত আছে তোমার সম্পত্তি অন্যজনে এসে দখল করে নে, সেই ধরনের স্বাধীনতা চাইছো?
তা কেন চাইবো রে?
তাহলে তুমি কি ধরনের স্বাধীনতা চাইছো? অপরের বউ বিটিগুলোকে নিয়ে ছিনিমিনি খেলবে, সেই ধরনের স্বাধীনতা চাইছো?
ছি, তাই কেউ চায় নাকি?
তাহলে তুমি কি ধরনের স্বাধীনতা চাইছো?
আমি জানি না।
তাহলে আমি বলছি শোনো, তুমি কতটা স্বাধীন আছো আর কতটা স্বাধীনতাতে আছো। তুমি যে এই ধরনের কথাগুলো বলছো, এটাই একটা বিরাট স্বাধীনতা। তুমি যখন খুশি তখন গালমন্দ করছো বড় বড় নেতা মন্ত্রীদেরকে, এটাই একটা বিরাট স্বাধীনতা। কিছু না কিছু হতেই সরকারের বিরুদ্ধে কথা বলছো, এটাই একটা বিরাট স্বাধীনতা। সোশ্যাল মিডিয়াতে নেতা মন্ত্রীদেরকে নিয়ে যা ইচ্ছে তাই লিখে ছেড়ে দেওয়া, এটাও একটা বিরাট স্বাধীনতা। সুখে শান্তিতে জীবনযাপন করছো, এটা নয় কি তোমার কাছে স্বাধীনতা?
সুখ শান্তিতে জীবনযাপন করছি না ছাই, সব সময় ঘরে ঝগড়া লেগেই আছে।
ওটা তোমার ভাগ্যের দোষ, ওটা তোমার পারিবারিক ব্যাপার। আর ওই ধরনের সব দোষ কাটাতে গেলে তোমাকে নারায়ণ সেবা করাতে হবে। আর শোনো, কথা ঘুরিও না, কথা ঘুরিও না। যে কথাতে আমরা ছিলাম, কোন কথাতে ছিলাম জানো?
সোশ্যাল মিডিয়াতে।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে নেতা মন্ত্রীদেরকে নিয়ে যা ইচ্ছে তাই লিখে ছেড়ে দেওয়া, এটাও একটা বিরাট স্বাধীনতা, যেটা পঁচাত্তর বছর পূর্বে হতো না। ভয়ে ভয়ে দিন কাটাতে হতো। এই জিনিসটা আমার বলতে ভয় লাগতো, উচ্চ গলায় কথা বলা চলতো না, পায়ে জুতো পরা চলতো না, মাথা নিচু করে পথ চলতে হতো, একবেলা খেয়ে আর একবেলা কি খাবো তার চিন্তা করতে হতো। কিন্তু এখন সেটা করতে হয় কি? করতে হয় না, সরকার দেখছে। তাহলে এবার তুমিই বলো, তুমি কি ধরনের স্বাধীনতা চাইছো? আমার ভারতবর্ষের থেকেও যদি ভালো রকম স্বাধীনতা চাও তুমি, তাহলে তোমাকে উত্তর কোরিয়ায় জন্মগ্রহণ করতে হতো।
পালা, খেপেছিস নাকি? ও দেশে সরকার কঠিন সরকার, শুনেছি নাকি গুনে গুনে নিঃশ্বাস ফেলতে হয়, যখন তখন দীর্ঘশ্বাস ছাড়া যাবে না। ঘরে বাইরে, স্কুলে কলেজে, পথে ঘাটে, দোকানে, এমনকি পায়খানা ও বাথরুম ঘরে সরকারের ছবি লাগানো বাধ্যতামূলক।
তাহলে তোমাকে চীনে জন্মগ্রহণ করতে হবে।
ছি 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 ছি, সাপ ব্যাঙ পোকা মাকড় খাবার জায়গায় জন্মগ্রহণ অসম্ভব।
তাহলে তোমাকে পাকিস্তানে অতি অবশ্যই দরকার জন্মগ্রহণটা করা, কি বলছো?
ওই দেশের খাবার বলতে শুধু গোলা আর বারুদ, আর কিছু নাই। চোখ জ্বলা দেশ একটু, সব দেশের পিছনে লাগা স্বভাব, মেরে দিলেও জন্মগ্রহণ করব না।
তাহলে তুমি কোথায় জন্মগ্রহণ করতে চাও? চাঁদে, মঙ্গলে, না মহাশূন্যে, যেখানে শুধু শান্তি আর শান্তি, কেউ কোথাও নাই, সেখানে জন্মগ্রহণ করতে চাও?
ওখানে আরো বেশি অশান্তি রে, গল্প গুজব করার মতো তো কেউ নাই।
তাহলে তুমি কোথায় জন্মগ্রহণ করতে চাও বলবে তো একটু?
আমি যে দেশে আছি আমি সেই দেশেই আসতে চাই, যে দেশে রাম নারায়ণের আবির্ভাব হয়েছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন এই মহান দেশে, মহান ভারতে, আমার ভারত মাতার গর্ভে। আমি গর্বিত, হ্যাঁ হ্যাঁ আমি গর্বিত, আমি ভারতবাসী, ভারতবর্ষ আমার দেশ। এই ভারতবর্ষের মতো কোনো দেশেই এত স্বাধীনতা দেয়নি। আমরা অনেক স্বাধীন, হ্যাঁ আমরা অনেক স্বাধীন। তাই আজ আমি জোর গলায় বলছি, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
কাকা এবার লাইনে এসেছে।
তুই বল ভাইপো আমার সাথে। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ,
পাঞ্জাব বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল চলদিত রঙ্গ,
তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য জয় হে জয় হে জয় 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 হে
গাহে তব জয় জয় হে ভারত জয় হে জয় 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 হে।